দেবে কিন্তু আপনি নবীর উম্মত না কি আমি হাজি মানুষ নবীর উম্মত না নবীর উম্মত না এই জন্য বলছি বিশ্বকবি একদিন অবধ হওয়ার পরে বাড়িতে আসলেন স্ত্রীকে طریقے বললেন আমাকে ঠেকানো হয় বেশি জামমে লুলিয়া খাদিজা আমার জীবনের উপর আমার আশঙ্কা হচ্ছে আমি কারো মারা যাব আজরা দেখা দিশা দিন পাঁচটা কথা বলেছিলেন তার দুই নাম্বার তিনি বলেছিলেন ইন্নাকা লাতাসির রহিমা আতাহমিলুল আল্লাহ হে আমার স্বামী আবুল কাশের ভয় পাবেন না আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন আপনি ভয় পান কেন দুনিয়া যারা

তাহলে রক্তের সম্পর্ক যারা নষ্ট করে তাদের ভেতরে ভয় ঢুকিয়ে দেন কে বলেন এত ভয় পেয়েছে এত খাবার খাবে সে সময় হয় না দ্বিতীয় শব্দটা কে বলেছিলেন আপনি ভয় পান কেন আপনি তো মানুষের বোঝা বহন করেন তাহলে দুনিয়াতে কেউ দুঃখের বোঝা কষ্টের বোঝা ঋণের বোঝা বহন করেন এই জন্য আপনার ভয় নেই আজ বাস্তবতা এইটা আপনি পালিয়ে গেলেন গেলে বোঝা আমাদের দিয়ে গেলেন কোন কারণে এই দেশে আজ কত কষ্টের মানুষের দুঃখের কথা এই সাতাশশো আশি জন মানুষ এখন হাসপাতালের বেড়ে কাতরাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে সাতাশশো আশি জন কেউ হাত হারিয়েছে কেউ বাঁ হারিয়েছে কেউ চোখ হারিয়েছে কেউ কণ্ঠ বসা হারিয়েছে

আরম্ভ করেছেন হাসিল কাতারে না শেষ পর্যন্ত দেখা যাবে কাতারে দাঁড়িয়ে আছে সাড়ে পনেরো বছরে আল্লাহ নিয়ামত গুলোর সাথে কি করলে নবী এখন মেয়ে নবীর আলেন কথা বলেন না কেন আলেনদের সাথে কি করেছেন আপনি আমি তো নিজে সাক্ষী আমি ছোট হয় খাটো হয় আমার নামের আগে তো একটা আলেম লেখা আছে আমার মাঝার উপরে দড়ি লাগিয়ে আমার পায়ে পায়ের সাথে ডানটা বেড়ি দিয়ে তবে একটা না দুই পায়ে দিয়ে আবার এই মাঝার সাথে আবার আর একবার দেয় পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে মাঝে গরু টেনে নিয়ে যাচ্ছে এটা তো আমার উপর গেল বাকি আলেনদের অবস্থা তো আর খারাপ করেছিলেন মাওলানা মামুনুল হক কি করেছেন তারে হুইল চেয়ারে করেন গেল একটা তিনটা বছর লোকটা আমার পাশে ছিল আমি সত্যি করে বলছি লোকটা ভালো মানুষ আমার দৃষ্টিতে কারণ তিন বছর এক ঘরে আমি দেখেছি লোকটার ইমান লোকটার আমলের ভার কত আমি একটা যুবক মানুষ আমিও তো হাফেজ

এত দুর্নীতি করেছিল এই দেশে সাড়ে তিনশো এমপি তো পালিয়েছে পালিয়েছে জাতীয় মসজিদে ইমাম পর্যন্ত পালিয়েছে কয়েকদিন পরে আবার এসেছিল জোর করে দখল

এই গণহত্যা এখন প্রমাণ হচ্ছে সবচাইতে বড় জঙ্গি তারা এর সাথে যারা জড়িত ছিল বিশ্বে প্রচার করা দরকার যে এরা আটক জঙ্গি এতদিনে কাজে লাগিয়ে দেশের হাজারো মানুষকে গুম করেছে খুন করেছে আয়না ঘরে রেখেছে আয়না ঘরে আমারও প্রথমে নিয়ে গিয়েছিল দশ দিন আমি দেখেছি ওখানে মানুষ কত কষ্ট করে কারো কারো আমার সন্তান কেউ আট বছর কেউ দশ বছর কেউ চোদ্দ বছর পড়ে আছে তুমি কেউ জানি না এত বড় বড় নাক হয়ে গেছে এত বড় বড় সোঁ দাঁড়ি গো বনসে জঙ্গল থেকে বেরিয়ে আসে এত বড় বড় নাক দিয়ে এই দেওয়ালের সাথে কুচিয়ে কুচিয়ে লিখে রাখো ভাঙা ভাঙা অক্ষর যে ভাই যদি ভাইকেও যেতে পারে এই নম্বরে একটু জানাবেন যে আমি বেঁচে আছি 10 মিনিট 2 মিনিট সময় দেয় কাজ করতে 10 মিনিট 5 আর 6 দিন যেহেতু কয় একটা সরকার

কয়েছেন এটা সাক্ষী দামে নিয়েছে এটার সাক্ষী মামলানা মামুনুল হক এটার সাক্ষী ছিল আরেকজন আল্লাহ মা দেলাবার হোসেন সাইজ দিয়ে তার লোকটা কত আশা ছিল কত আশা ছিল আমার সাথে দেখা হয়েছিল একদিন কত আশা ছিল লোকটার যে বের হবে কোরানের ময়দানে আবার কথা বলবে মি কথা বলে তার বের করিনি ইঞ্জেকশন দিয়ে মে হ্যাঁ আমি শুনি

না আমার জামিন হবে না লাল কালি দিয়ে রেখেছে মাওলানা মামুনুল হক আমির হামজা এদের হবে না কেমত হয়ে গেলেও হবে না এত বড় বড় জুলুম করেছে আর এখনো জালেমদের পক্ষে সাফাই গা আপনি মানুষ আপনি জানোয়ার ওরা নবীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে ওদের কাল পোশাক পরিয়েছিলেন প্রধার পোশাক ভয়ের পোশাক আল্লাহ এই জামানায় নবীর ওয়ারিসদেরকে অত্যাচার করার কারণে খোধার পোশাক আর ভয়ের পোশাক বারবার দুর্ভিক্ষের ভয় দেখাচ্ছে কারণ তারা যে কাজ করেছিল এই কাজের জন্য আল্লাহ শাস্তি দিয়েছে এখানে প্রায় সাতটা পয়েন্ট ছিল আমি এখন আর বলতে পারছি না পঁয়তাল্লিশ বাজে ওখানে যে সাতটায় ওটা লাগবে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো পথ আগামীতে আসলে কথা বলবেন সাল্লাহ এখন দিলেন আর আগে দিতে পারবেন না টাকা পয়সা যারা এই মাহফিলের খরচের জন্য দেওয়ার মেয়াদ করেছিলেন যদি বাড়ি নিয়ে যান একটা ক্ষতি হয়ে যাবে পক্ষে যদি আপনার টাকা খরচ না হয় তো টাকা কি করবেন কি দিয়ে যান যারা টাকা পয়সা নিয়ে এসেছেন ড্রাম দেওয়া ড্রাম দেওয়া আছে লোক আছে অবশ্যই দিয়ে যাবেন পাঁচশো টাকা হলে ধর আপনার থাকে